গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Arati Simple Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সকাল থেকে একটু ভিডিও দিতে পারিনি, এত সকালবেলা প্রেশার, এমনি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তার মধ্যে সোমবার সকালবেলা বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে এই উঠলাম। আর একটু যাচ্ছি ব্যাংকের দিকে, একটু দরকার আছে, এটিএমের কার্ডের একটু সমস্যা হচ্ছে, তাই একটু যাচ্ছি ব্যাংকে। চলো, আবার তো পুজোর ছুটি পড়ে যাবে, ব্যাংক কদিন বন্ধ থাকবে, দেখি আজকে যাই কি হয় দেখি। তোমরা কেমন আছো বলো? আজকে তো সোমবার, সোমবারে প্রচুর কাজ থাকে বন্ধুরা। আর সকালবেলা আজকে মর্নিং ভিডিও দিতে পারিনি, আর বলো না, এত হুড়োহুড়ি করে না ভিডিও শ্যুটও করতে পারিনি। আর 3:30-এ তো তোমাদের লাইভে আসবো। চলো, টাটা, বাই বাই, আবার আসবো পরের ভিডিওতে। এখন একটা ছোট্ট করে ভিডিও তোমাদের দিচ্ছি।